সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দেশ জুড়ে চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে মিরপুর, চট্টগ্রামের ইপিজেড এলাকা প্রায় প্রতিটি অগ্নিকাণ্ডে প্রাণহানি ও বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি হয়েছে। এসব ঘটনার পেছনে নিছক গাফিলতি নাকি কোনো পরিকল্পিত অন্তর্ঘাত রয়েছে তা নিয়ে জনমনে প্রশ্ন। তথ্য অনুযায়ী গত চোদ্দই অক্টোবর থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত রাজধানীতে দুটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর একটি মিরপুরের শিয়ালবাড়ির রাসায়নিক গুদামে এবং অপরটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। এর মধ্যেই ষোলোই অক্টোবর চট্টগ্রামের ইপিজেড এলাকায় একটি তোয়ালে কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। এই স্বল্প সময়ের ব্যবধানে একাধিক বড় অগ্নিকাণ্ডকে ঘিরে সামাজিক মাধ্যমে নানা আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। অনেকে মনে করছেন এসব ঘটনা বিচ্ছিন্ন নয়, বরং পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। অনেকে আবার নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকেও দায়ী করছেন। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঘিরে শঙ্কা প্রকাশ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। নিজের ফেসবুক পোস্টে তিনি নাম প্রকাশে অনিচ্ছুক একজন পুলিশ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে লিখেছেন, রূপপুর নিয়ে সতর্ক হন, প্রয়োজনে বিদেশি কোনো এজেন্সিকে হায়ার করুন রূপপুরের জন্য। রূপপুরে একবার কোনো দুর্ঘটনা ঘটলে তা পারমাণবিক বোমার বিস্ফোরণ থেকেও ভয়াবহ কিছু ঘটবে, জ্বলে যাবে পুরো উত্তরবঙ্গ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধারাবাহিক এসব অগ্নিকাণ্ডকে পূর্ব পরিকল্পিত আখ্যা দিয়ে বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্নকে চ্যালেঞ্জের মুখে ফেলতে এবং দেশকে অস্থিতিশীল করতেই ফ্যাসিস্টদের দোসররা জোরালোভাবে নানা ধরনের সহিংস কর্মকাণ্ড শুরু করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এক ফেসবুক পোস্টে মন্তব্য করেছেন, তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় ব্যর্থতা। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো দেশকে অস্থিতিশীল করার চক্রান্তেরই অংশ। এসব ঘটনা যথাযথ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে দায়ীদের শনাক্ত করে বিচারের আওতায় আনতে না পারলে জনমনে সন্দেহ উৎকণ্ঠা আরও বাড়বে বলেই আশঙ্কা বিশ্লেষকদের। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।